নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। আরজিকরের নারকীয় ঘটনায় সরব হয়েছেন ৮ থেকে ৮০ সকলে। গর্জে উঠেছেন ডাক্তার, পড়ুয়া, এমনকি বহু সাধারণ মানুষ। লাগাতার একের পর এক মিছিল প্রতিদিন সেই প্রতিবাদের, সেই নারকীয় ঘটনার প্রতিবাদে। সেই প্রতিবাদী মিছিলের প্রতিটি প্রতিবাদী মুখে একটি সুর চড়াও হচ্ছে। শহরের অলিগলি থেকে শুরু করে রাজ্য, দেশ, বিদেশের সকলের মুখে সেই একটি ধ্বনি, একটি সুর, we want justice, বিচার চাই। এই বিচারের আশায় স্বাধীনতার রাতে মহিলারা রাত দখলের আন্দোলনে নেমেছিল। সেই আন্দোলনে পথে নেমেছিল ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধরা। বহু শয়ে শয়ে হাজারে হাজারে মানুষকে দেখতে পাওয়া গেছে, হাজারো নারীরা সেই পথে নেমেছিলেন, এমনকি তাদের সমর্থনে নেমেছিলেন পুরুষরাও, এমনকি বহু তারকারাও রাজপথে নেমেছিলেন সেই প্রতিবাদের জন্য, সেই আন্দোলনে, সেই বিচারের আশাতে। এছাড়াও গত বৃহস্পতিবারও আরজিকরের সামনে আন্দোলন, এই বিক্ষোভ কর্মসূচি চলতে থাকে ডাক্তারদের, এমনকি বহু তারকারাও সেখানে উপস্থিত ছিলেন। ইতিমধ্যেই আপনারা জানেন, আজ শুক্রবার SUCI 12 ঘন্টার ধর্মঘট ডেকেছিল আরজিকরের এই ঘটনাকে কেন্দ্র করে। এছাড়াও স্বাধীনতার রাত্রে মধ্যরাতে যে রাত দখলের আন্দোলনে নেমেছিলেন মহিলারা, সেই সময় আরজিকরে ঘটে যাওয়া সেই অশান্তির যে চিত্রটি উঠে এসেছিল, সেই সমস্ত বিষয়গুলিকে হাতিয়ার করে বিজেপি বিক্ষোভ কর্মসূচিতে নামছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি ডাকছেন বিজেপি। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আরজিকরের সামনেই কোনো একটি স্থানে মঞ্চ বেঁধে তারা এই বিক্ষোভ কর্মসূচি শুরু করবেন। গত বৃহস্পতিবার বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder এই কর্মসূচির ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, বেলা 11টা থেকে শুক্রবার দিন এই কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি শুরু হবে এবং এই কর্মসূচিতে যোগদানে থাকতে চলেছেন বিরোধী দলনেতা suvenedu adhikari, এমনকি Dilip Ghosh ও। ইতিমধ্যেই আপনারা জানেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই নারকীয় ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে, ইস্তফার দাবিতে ইতিমধ্যেই তিনি সুর চড়াও করেছিলেন, এমনকি বিক্ষোভ জানিয়েছিলেন। এবার আবারও বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে তাকে দেখতে পাওয়া যাবে, দেখতে পাওয়া যাবে বহু বিজেপি নেতাকর্মীকে। এমনকি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, দুপুর 2টো থেকে পথ অবরোধ করবেন বহু বিজেপি নেতাকর্মীরা। এছাড়াও দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত 2 ঘন্টার karmabirotir dak দিয়ে সাধারণ মানুষকে এই প্রতিবাদে সামিল হওয়ার আবেদন রেখেছেন বিজেপি।
এছাড়াও বিজেপির মহিলা মোর্চা হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির উদ্দেশ্যেও মোমবাতি নিয়ে মিছিল করবে বলেই জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আজ বিকেল 4টে থেকে মিছিল করছেন। মৌলালী মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিলে হাঁটবেন তিনি। এমনকি তৃণমূল মুখপাত্র রিজু দত্ত বিজেপির এই কর্মসূচি, এমনকি এই 2 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়ে সাধারণ মানুষকে এই প্রতিবাদে, এই আন্দোলনে সামিল হওয়ার যে আবেদন করেছেন, এই বিষয়েও কটাক্ষ করেছেন। তবে এখন নজর রাখার বিষয় এখানেই যে একদিকে এসইউসিআই এর ধর্মঘট, অপরদিকে বিজেপির কর্মসূচি, তৃতীয়ত তৃণমূলের মিছিল। এর মাঝে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠছে। যত সময় এগোচ্ছে তত ভয়ঙ্কর হয়ে উঠছে। ইতিমধ্যেই আমরা বারংবার তৃণমূলের সঙ্গে বিজেপির যে বচসা, যে প্রচারের মাঠে লড়াই, এর চিত্রটা কিন্তু বারংবার উঠে এসেছে। তবে আজকে একদিকে বিজেপির কর্মসূচি, অন্যদিকে তৃণমূলের মিছিল, এর মাঝে কি পরিস্থিতি আরো গুরুতর হয়ে উঠতে চলেছে? কি পরিস্থিতি হতে চলেছে সেদিকে নজর থাকবে আমাদের, এবং সাধারণ মানুষ এখন তাকিয়ে রয়েছে সিবিআই এর দিকে। সিবিআই এর তদন্ত প্রক্রিয়ায় কি তথ্য উঠে আসে, সেই মহিলা তরুণী ডাক্তারের সাথে হয়ে যাওয়া ঘৃণ্যতম অপরাধীদের বিচারের আশায় বারংবার এই প্রতিবাদী মিছিলে নামছে সাধারণ মানুষ। এই সমস্ত দিকে নজর থাকবে আমাদের, আর আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।